একটা মাকড়সা যেমন একটা ছোট্ট কীটকে যেমন তার জালের মধ্যে ফেলে যেমন শুষে নিঃশেষ করে দেয়, বাংলাদেশকে সেইভাবে শেখ হাসিনা, তার পরিবার আর তার কিছু সংখ্যক হাইব্রিড নেতারা তারা মিলে দেশটাকে শেষ করে দিয়েছে। আমরা চাচ্ছি যে বিচার ব্যবস্থার নিয়মের মধ্যে দ্রুত এই বিচারগুলোকে শেষ করা, আর সে সঙ্গে হাসিনার বিচার সব আগেই শেষ করার কারণ তিনি সারা বিশ্বের কাছে আজকে শুধু ঘৃণার পাত্র নয়, চোর হিসেবে সম্বোধন হয়েছে তার পরিবারও। বাংলাদেশের মানুষের রক্ত নিঃশেষ করে দিয়েছে। একটা মাকড়সা যেমন একটা ছোট্ট কীটকে যেমন তার জালের মধ্যে ফেলে যেমন শুষে নিঃশেষ করে দেয়, বাংলাদেশকে সেইভাবে শেখ হাসিনা, তার পরিবার আর তার কিছু সংখ্যক হাইব্রিড নেতারা তারা মিলে দেশটাকে শেষ করে দিয়েছে। আর রাজশাহীকে আমরা করেছিলাম ম্যাডামের সময়, রাজশাহী সারা ওয়ার্ল্ডে happiest city in the world ছিল 2004 সালে। আমি ওয়ার্ল্ড মেয়র কনফারেন্সে যখন যাই মেক্সিকোতে, ইউনাইটেড নেশন আয়োজিত, সেখানে youngest mayor of the world হয়েছিল এবং সেখানটায় মেয়রের দায়িত্ব শিশুদের রক্ষা করায় মহানগরীকে কীভাবে গড়ে তুলতে। মেয়র হতে হলে তার দূরদর্শিতা থাকতে হবে, তার টার্ম 5 ইয়ার্স, 5 ইয়ার্স একটা শর্ট প্রকল্প থাকতে হবে, তার উচিত আগায় নেওয়া, একটা মিড টার্ম প্রজেক্ট থাকতে হবে, তার উচিত আরও আগায় নেওয়া, একটা 50 ইয়ার্সের বিগ প্রজেক্ট থাকতে হবে। অ্যান্ড রাজশাহী সিটি কর্পোরেশন এটা প্রথম বাস্তবায়ন করেছে বাংলাদেশের সব মহানগরীর মধ্যে যে মাস্টার প্ল্যান, একটা বাড়ি করতে হলে যেমন প্ল্যান করে করতে হয়, একটা সিটিকে করতে হলো মাস্টার প্ল্যান। বাংলাদেশের একমাত্র রাজশাহী মহানগরীর পরিকল্পিত মহাপরিকল্পনা আছে, যেটা বাংলাদেশের কোনো শহরের নাই। ঢাকা মহানগরীর গুলশান, বনানী, বারিধারা, ক্যান্টনমেন্ট, উত্তরা এই এলাকাটাই আছে, তাছাড়া গোটা ঢাকা মহানগরী নাই। তো আমি মনে করি রাজশাহী মহানগরী সেই মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম খালেদা জিয়ার সময় থেকে আমরা যে আগায় নিয়েছি, আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বরেন্দ্র প্রজেক্টটা আগায় নিয়ে পুরা রাজশাহী এবং রংপুর ডিভিশনে একটা লাল মাটির যে বরেন্দ্র অঞ্চল, যেখানে বৃষ্টি না হলে একটা ফসল হতো না, সেখানে আজকে 4টা ফসল হয়। বাংলাদেশে আজকে প্রায় 10 লক্ষ টনের উপরে খাদ্যশস্য অতিরিক্ত এই প্রজেক্ট থেকে আসছে। এটা শহীদ জিয়ার বিরাট সফলতা বরেন্দ্র প্রকল্প। ঠিক তেমনিভাবে রাজশাহীকে এগিয়ে নেওয়ার জন্য না, রাজশাহী ঢাকার রেল সংযোগ, যমুনা ব্রিজ, রাজশাহী মহানগরীতে সুন্দর করে গড়ে তোলা, যা কিছু আছে রাজশাহীবাসীর সামনে। কিন্তু সবচেয়ে অনেক সফলতার মধ্যে রাজশাহীর টার্গেট ছিল যে একটি সবুজ শান্তিপূর্ণ শিক্ষা মহানগরী হিসেবে গড়ে তোলা, সেটা রাজশাহী গড়ে উঠছে। রাজশাহীর যে ব্যাপক সবুজতা, সবুজ শ্যামল, এটা আমরা সাকসেসফুল হয়েছি। 18 বছর মেয়র ছিলাম, তার মধ্যে 17 বার বাংলাদেশে ফার্স্ট হয়েছিলাম। রাজশাহীতে প্রচুর বড় বড় প্রশস্ত রাস্তা, পদ্মা রক্ষা বাঁধ নির্মাণ করে শহরকে রক্ষা করা, সব মিলে ব্যাপক শিক্ষা প্রতিষ্ঠান, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বহু বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলে রাজশাহীকে একটা পরিচ্ছন্ন মহানগরী হিসেবে বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করা হয়েছিল। যাই হোক, যে পরে যাদের বা যারা দুর্নীতি করেছে রাজশাহী, আমি তো প্রত্যেক প্রোগ্রামে বলতাম যে 12 billion man moving in the city. Rajshahi শহরে আপনারা যাদের নাম বললেন তারা দুইজন সহ আরও 10 জন, সমস্ত সম্পদ তারাই চুরি করছে, তারাই চুরি করছে এবং তাদের বিচার হবে, অবশ্যই বিচারে যেটা রায় আসবে সেটা মেনে হবে। কিন্তু জনগণের রাজশাহী এমনি আমরা পিছিয়ে পড়ি, সেগুলো থেকে এই ব্যাপক অর্থ সম্পদ দুর্নীতি করে যেটা করেছে, নিজে নিজের বউকে, নিজের ওয়াইফকে, আর একজন মন্ত্রী নিজে তার আত্মীয় স্বজন বউকে নিয়ে করে এখন রাশিয়ায় আছে। তো এটা তারা চিহ্নিত হয়েছে, আরও কিছু চিহ্নিত হবে। আমি তো আমার ধারণা যে 12 মিলিয়ন ডলার ম্যান ওদের সময়, আরও যারা আছে এই দুজনের মধ্যে আরও 10 জন আছে, তাদেরকে সরকারি গোয়েন্দা সংস্থা এবং হচ্ছে দুর্নীতি দমন কমিশন এবং আরও অন্যান্য যে সমস্ত আছে তারা এটাকে ইয়ে করবে। এটা তো ওপেন সিক্রেট, সমগ্র রাজশাহীবাসী জানে যে এই সিন্ডিকেটই রাজশাহীকে নিঃশেষ করে দিয়েছে। রাজশাহী খালি উন্নয়ন নয়, রাজশাহীর সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। যা কিছু করেছে সব অকেজো। 3 নম্বর 7 নম্বর মালামাল সেট করে প্রথম দিকে একটু মনে করছে সরকার জনগণ মনে করছে ভালোই লাগছে, কিন্তু আজকে এখন দেখা যাচ্ছে সব এগুলো খারাপ মালামাল ইয়ে করে অনেকে কাজ করে কাজ না করে অর্থ তুলে নিয়ে গেছে, ভাগাভাগি হয়েছে। আমাদের সময় আল্লাহ উপর আছে, আমরা আমাদের করব। যারা অন্যায় করবে তাদের বিচার হবে, তাদের সাজা পেতেই হবে, সে হাসিনাকেও পেতে হবে, এখানে যেই হোক না কেন তাকেও পেতে হবে।